আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের বিবিএস ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা রয়েছে, যাদের মার্কেটিং চতুর্থ পত্র সাবজেক্টটি রয়েছে, মার্কেটিং ম্যানেজমেন্ট বিষয় হচ্ছে বাংলায় বাজারজাতকরণ ব্যবস্থাপনা, তো এই সাবজেক্টটার আমরা যে পেইড সাজেশন রয়েছে সুপার এ প্লাস সাজেশন, সেই সাজেশনটা আমরা আজকের ভিডিওতে ফ্রি করে দিচ্ছি। এবং সেই সাথে তোমাদের শুধু পাশ করার জন্য পাঁচ থেকে ছয়টা মানে এক রাত পরে পাশ করার জন্য যে শর্ট সাজেশন রয়েছে সেখানে কয়টা প্রশ্ন রয়েছে আমরা জানিয়ে দিচ্ছি। দেখো, আমাদের যে নতুন আমরা গ্রুপ খুলেছি বিবিএস ডিগ্রি সাজেশন, সো এখানে Razu Academy ভেরিফাই পেজ থেকে আপডেট করা হয়েছে। দেখো, পাশ করার সাজেশনে ক বিভাগে রয়েছে বিশটা প্রশ্ন, খ বিভাগে ষোলোটা, এর মধ্যে পরীক্ষা আটটা আসবে। আর গ বিভাগে তোমাদের পরীক্ষা আসবে আটটা প্রশ্ন, আমি দিয়েছি মাত্র এগারোটা প্রশ্ন। এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা পাশ করে যাবে, কোনো টেনশন নাই, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে দিচ্ছি। আমাদের কাছে তোমরা কি কি সাবজেক্ট পাবে? হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, ফিন্যান্স ব্যাংকিং তৃতীয় চতুর্থ এবং অর্থনীতি তৃতীয় চতুর্থ, এই সাবজেক্টগুলোর সাজেশন নিতে পারবে। তো আমাদের যে সাজেশন রয়েছে তোমরা কিভাবে দেখতে পারবে, গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে এসে তোমরা চলে যাবা হচ্ছে এখান থেকে মার্কেটিং চতুর্থ পত্র সাবজেক্ট আসলে সুপার শর্ট সাজেশনে, এখানে তোমরা দেখতে পাবা শুধু পাশ করা শর্ট সাজেশন, আর একটি হচ্ছে super A plus suggestion. So আমরা সুপার এ প্লাস সাজেশনটা ওপেন করলে তোমরা এই সাজেশনটা দেখতে পারবা, যেখানে ক বিভাগে রয়েছে টোটালি আটত্রিশটি প্রশ্ন, খ বিভাগে ত্রিশটি প্রশ্ন এবং গ বিভাগে রয়েছে বাইশটা প্রশ্ন, যেটা আমাদের পাশ করা সাজেশনে কিন্তু এর অর্ধেক প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে? সো এবং সবগুলো প্রশ্নেরই আমাদের উত্তর সহকারে রয়েছে, কারণ তোমরা ইতিমধ্যে জেনে গেছো দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত তোমরা যদি বিগত সালের সবগুলো প্রশ্নই পড়ো তাহলে আর পড়তে আর কোনো সাজেশনের প্রয়োজন নেই। বাট আমি এখান থেকেও তোমাদের কমিয়ে কিন্তু সাজেশনটা তৈরি করেছি, যেটা উত্তর সহ সাজেশন নিলে বইয়ের প্রয়োজন হবে না। তো আমাদের উত্তরপত্রটা দেখিয়ে দিচ্ছি। সাজেশন উত্তরে আসলে এখানে পনেরো থেকে বাইশ পর্যন্ত বিগত সবগুলো সালের সলিউশন দেওয়া রয়েছে। এখান থেকে আমাদের সাজেশনে দেখো, আমরা ক বিভাগে তো তোমরা দেখতেই পারলে, আমরা খ বিভাগের বলছি দেখো যে পাঁচ থেকে সাত, পাঁচ বা সাত যে কোনো একটা পরীক্ষায় আসবে। সো আমরা ধরে নিচ্ছি একুশ সালের সাত নম্বর প্রশ্নটা বের করব, তাই খ বিভাগে একুশ নম্বর প্রশ্ন, এখান থেকে সাত নম্বর প্রশ্নটাকে ওপেন করে দিব। সো দিলেই দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু সাত নম্বর প্রশ্নটা চলে আসছে, বাজার অনুসারীকে একদম ভূমিকা সহকারে। তোমরা ভূমিকা সহকারে না লিখলে ফুল মার্ক পাবে না, এজন্য আমরা দেখো যে কাজটা করেছি, আমরা ভূমিকা দিয়েছি, উত্তরপত্র সহকারে সব কিছু সাজানো গোছানো রয়েছে। এগুলো পড়লে এনাফ, তোমরা কিন্তু ফুল উত্তর করতে পারবে, ঠিক আছে?
তো আশা করছি এটা হচ্ছে খ বিভাগের তিরিশটা প্রশ্ন আর গ বিভাগে বাইশটা প্রশ্ন, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ঠিক আছে। এই সাজেশনগুলো তোমরা কভার করলে ইনশাল্লাহ তোমরা এ প্লাস মার্ক পেয়ে যাবা। আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে। আর উত্তরপত্র সহকারে সাজেশন যারা নিবা মাত্র আমাদের খরচ পড়বে একশো টাকা। আর যদি উত্তর ছাড়া আমাদের শুধু পাশ করে সাজেশনটা নাও সেক্ষেত্রে পঞ্চাশ টাকা খরচ পড়বে, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও, সম্পূর্ণ উত্তর সহকারে পাবে। আর যেটা আমাদের তেরো বছর অভিজ্ঞতা দিয়ে আমি সাজেশন তৈরি করেছি, এখান থেকে ইনশাল্লাহ তোমরা ফুল কমন পাবে, ঠিক আছে। দ্রুত নিয়ে নাও। আর তোমরা এখনও আমাদের গ্রুপটাতে জয়েন করে না থাকলে অবশ্যই বিবিএস গ্রুপে জয়েন করো। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও। এখানে যে প্লেলিস্ট সেকশনে আসলে তুমি দেখতে পারবো বা কমেন্টে বা ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি যে বিবিএস এর দু হাজার পঁচিশ সালের যে সাজেশনটা রয়েছে সবগুলোই তোমরা ধারাবাহিকভাবে কিন্তু ফোল্ডার ওয়াইজ দেখতে পারবে, ঠিক আছে। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। দ্রুত তোমরা অফার চলাকালে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।